নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আমার সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদেরকে ইলিশ মাছের দুটো রেসিপি দেখাবো, দুর্দান্ত দুটো রেসিপি। একটা হচ্ছে সর্ষে ইলিশ আর একটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি ইলিশ মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত, দু রকমের সর্ষে, মানে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিং জারে কিন্তু দিয়ে নিয়েছি। আর এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আমি মিক্সি করে নিয়েছি। আর এখানে দেখো আমি মিক্সি করে নিয়েছি আর সর্ষের তেল কিন্তু ফ্রাইং প্যানে দিয়ে নিয়েছি। আর এখানে মিক্সি করা সর্ষে পোস্তটা আমি এর মধ্যে একটু ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু শুধু জলটাই নেব, আর বাকি যে সর্ষের যে খোলাটা আমি কিন্তু সেটা নেব না, শুধু সর্ষের জলটা আমি এর থেকে ছেঁকে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শুধু জলটা আমি নিয়ে নিয়েছি, খুব থোকা হয়েছে। আর এখানে তেলের মধ্যে আমি সামান্য হলুদ দিলাম, কোনো রকম ফোড়ন ব্যবহার করলাম না। একদম খুব অল্প সময়ে সাধারণ দুটি রান্না আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। হলুদ দিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি দিয়ে নিচ্ছি এখানে সর্ষে পোস্তটা যে বেটে নিয়েছিলাম সেই জলটা। এবারে এই জলটা দেওয়ার পরে একটু কিছুক্ষণ একটু ফুটে যাওয়ার পরে আমি মাছগুলো দিয়ে নিলাম। আমি কিন্তু এখানে ইলিশ মাছের দুটো কিন্তু পিস কোনো রকম ফ্রাই করিনি, কাঁচা মাছই কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। এটা একদম কিন্তু খুব সুন্দর একটা রান্না। ইলিশ মাছ ভাজলে কিন্তু তার স্বাদ চলে যায়, আমরা সকলেই জানি। তো দেখো আমি একদিক ভালো করে হয়ে গেছে, আমি আবার উল্টো দিকে ভালো করে একদম রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এইভাবেই কিন্তু ইলিশ মাছটা একদম ভাপা হয়ে যাচ্ছে। সর্ষে ভাপা বা ilish vapa যাই বলো না কেন, আজকের কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হতে চলেছে। আমি এখানে স্বাদ ব্যালেন্সের জন্য একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে নিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছি। আর দেখো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ilish vapa বলো আর সর্ষে ইলিশ বলো, যাই বলো না কেন, রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। এখানে সর্ষের জন্য কোনো রকম তেতো হওয়ার চান্সই থাকলো না। আর এই রেসিপিটা তোমরাও বানিতে একদম অল্প সময়ে বানিয়ে ফেলতে পারো। আর কেমন হবে খেতে আমি বলছি বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল। তোমরাও বানিয়ে ফেলো আর অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা রেসিপিটা কেমন বানালে। আর এদিকে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে আমি তরকারিটা করব আজকের পাঁচমেশালি। তার জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি সর্ষের তেলে। আমি দিয়ে নিচ্ছি এখানে আলু, আমি একটা ছোটো সাইজের আলু দিয়েছি। আর এখানে আমি পাঁচমেশালি সবজিগুলো সব একসাথে দিয়ে নেব, তবে আলুটা একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
তারপরে একে একে পাঁচমিশালি সবজিগুলো আমি দিয়ে নিচ্ছি। মূলো, চিচিঙে, কুমড়ো, কাঁকরোল,
বেগুন দিইনি, দাঁড়া বেগুন দেবো।
আমি এই কটা সবজি কিন্তু এখানে ব্যবহার করেছিলাম। আর একটু বেগুন, বেগুনটা আমি একটু পরে ব্যবহার করব। তো এটা অনেকক্ষণ একটু হওয়ার পরে আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে নিলাম।
দিয়ে
বেগুন দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই অল্প সময় আমি এই দুটো রেসিপি কিন্তু বানিয়ে নিয়েছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। যখনই একটু ভাজা ভাজা হয়ে এসেছে বন্ধুরা, আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণ আদা বাটা, আর অবশ্যই আমি এখানে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি ঝালের জন্য। আদা দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সমস্ত মশলাগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে সবজিটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন খুব সুন্দর একটা স্মেল বেরাবে তখন আমি এর মধ্যে জল ব্যবহার করছি। আর জলটা আমি সামান্যই দিলাম, কারণ সবজিগুলো ভাজা হতে গিয়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে নিচ্ছি আমি এখানে ইলিশ মাছের মাথা। একটাই ইলিশ মাছের মাথা দিয়েছি বন্ধুরা, কারণ সবজিটাও কম ছিল আর হাজব্যান্ড ওয়াইফ তো দুজনে খাবো, বেশি রান্না করে কি হবে, তো সেই জন্য একদম একটা ইলিশ মাছের মাথা অল্প একটু যেহেতু তরকারি করছি দিয়ে নিয়েছি। তবে দুটো মাথা হলে খুবই ভালো হতো। যাই হোক, একটা মাথায় ছিল, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখো ফিরে এসেছি, জল একদম শুকিয়ে গেছে। স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো একদম কমে গিয়ে কতটুকু হয়ে গেছে দেখো বন্ধুরা। আমার আজকের এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও দিলেই তোমরা পেয়ে যাবে নোটিফিকেশান। তো দেখো বন্ধুরা, আমার রেসিপি দুটো একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে মাছের মাথা দিয়ে পাঁচমেশালি তরকারি করেছি, সেইটা কত সুন্দর দেখতে হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তোমরাও অল্প সময় এমন দুটো রেসিপি কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর দেখো ইলিশ মাছটা যে আমি ভাপিয়েছি, সর্ষে ইলিশ বলো আর ilish vapa বলো, যাই বলো না কেন, রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা কিন্তু এর নাম দিয়ে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।